হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে আমার এই ছোট্ট দোকানটা শেয়ার করতে চলে এলাম। তোমাদের খুব করে বলেছিলাম যে আমার এই ছোট্ট দোকানটা আমি তোমাদের দেখাবো, শেয়ার করব। তো চলো, কেউ কিছু।
সো গাইস, এখন আমরা এসে গেছি সেই মৌমিতার দির দোকানে, যেটি অবস্থিত গোকুলচক জলচক মার্কেট সংলগ্ন এলাকাতে, গোকুলচক এফএল শপের অপোজিটে। বন্ধুরা, এই দিদি কিন্তু অনেক ধরনের ব্লাউজ কাটিং করে থাকে। এনার দোকানে কিন্তু ইনি কাজ করেন, প্লাস এনার দোকানে কিন্তু লোক দিয়ে কাজ করানো হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দোকানে দেখুন রয়েছে কুড়কুড়ি, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কুড়কুড়ি, চকলেট এবং ভ্যারাইটিস অনেক কিছু প্রোডাক্ট রয়েছে। এনার দোকানে কিন্তু কসমেটিকেরও প্রোডাক্ট রয়েছে। দেখতে পাচ্ছেন শ্যাম্পু, কানের দুল, গলার নেকলেস, এইরকমই অনেক কিছু প্রোডাক্ট রয়েছে। এবং এখানে বিশেষ ধরনের যে কোনো পোশাক বিক্রি হয়, যেমন ধরুন মেয়েদের ব্লাউজ, কুর্তি, ওড়না, আরও অনেক কিছু প্রোডাক্ট বিক্রি হয়। এবং এগুলি অনলি ফর মেয়েদের প্রোডাক্ট বিক্রি হয় এখানে। আপনি আসুন, দোকানটাতে ভিজিট করুন। দেখুন দিদিভাই কিন্তু নিজেও কাজ করে থাকেন এবং ইনি স্কুল ড্রেসের কাজ করে থাকেন অটোমেশন মেশিনে, এবং এনার কাছে কাজ শেখানো হয়, অনেকে আসে কাজ শিখতে। দেখুন একজন দিদিভাই কাজ শিখছেন অলরেডি। কিন্তু দেখুন এখানে দেখুন রয়েছে অনেকেই ওড়না রয়েছে, কুর্তি রয়েছে, কিন্তু এনার কাছে অনেক রকমের প্রোডাক্ট রয়েছে। না দোকানে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন না। আসুন ভিজিট করুন, অনেক ধরনের ব্লাউজের সম্ভার রয়েছে এখানে। ভীষণ কালেকশান, ভীষণ কালেকশান। একবার আসুন ভিজিট করুন। যেনারা গোকুলচক জলচক বলাইপন্ডা মার্কেটের পাশাপাশি আছেন, একবার ভিজিট করুন। এখানে মোবাইল রিচার্জ করানো হয়, ইলেকট্রিক এবং টিভির রিচার্জও করানো হয়। আসুন দিদিভাইয়ের দোকানে।
এখানে আমি কাজ করি।
দিদিভাই দেখুন এই অটোমেশন মেশিনে স্কুল ড্রেসেরও কাজ করে থাকেন। এখানে অনেকে আবার কাজ নিয়ে যায়।